সবাইকে স্বাগত জানাচ্ছি ফরেক্সের উপর নির্মিত এই শিক্ষামূলক ভিডিওটি দেখার জন্য। প্রতিবারের মতো বলে নিতে চাই, আমি যদিও এই ভিডিওটি Bangla ভাষাভাষীদের জন্য নির্মাণ করেছি, বাট আপনাকে জেনে নিতে হবে আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশে FOREX trading বৈধ কিনা, এবং FOREX একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা, এটা সম্পর্কে সম্পূর্ণ না জেনে এখানে ইনভেস্ট করা মোটেও উচিত নয়। আজকে আমরা এই ভিডিওটিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রথমে সেটি হলো ফরেক্স মার্কেট এনালাইসিস, মূলত টেকনিক্যাল এনালাইসিস, ফান্ডামেন্টাল এনালাইসিস এবং সেন্টিমেন্টাল এনালাইসিস সম্পর্কে আমি কিছুটা আলোকপাত করার চেষ্টা করব এবং এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করব কোন ধরনের এনালাইসিস সব থেকে গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় পার্টে আমি আলোচনা করব ফরেক্স চার্ট। তিন ধরনের চার্ট রয়েছে, লাইন চার্ট, বার চার্ট এবং ক্যান্ডেলস্টিক চার্ট। আমি মূলত ক্যান্ডেলস্টিক চার্ট নিয়ে বেশি আলোচনা করব, কেননা ক্যান্ডেলস্টিক চার্ট দিয়ে আমি মূলত টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করার চেষ্টা করব। তো শুরু করা যাক আজকে ফরেক্স মার্কেট এনালাইসিস কি। ফরেক্স মার্কেট এনালাইসিস মূলত তিন ধরনের অ্যানালাইসিস হয়ে থাকে, টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। এই অ্যানালাইসিস বা ফরেক্স মার্কেট অ্যানালাইসিস করা কেন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? কারণ আমরা জানি যদি আমরা ফরেক্সটাকে গুরুত্বপূর্ণ ব্যবসা হিসেবে না নিই, আমরা যদি এটাকে গ্যাম্বলিং মনে করি, অর্থাৎ আমি এখানে টাইম মানি ইনভেস্ট করব এবং খুব সহজেই ধনী হয়ে যাব, তাহলে কিন্তু আমাদের পক্ষে ফরেক্স মার্কেটে টিকে থাকা সম্ভব না। ফরেক্স মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই জেনে শুনে এই মার্কেটে ইনভেস্ট করতে হবে। না জেনে যদি আমরা এই মার্কেটে ইনভেস্ট করি তাহলে আমরা পুরো এখানে গ্যাম্বলিং করব বা জুয়া খেলবো। সো আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা এখানে জুয়া খেলবো না, আমরা মার্কেট সম্পর্কে জানবো, মার্কেট কি করে আচরণ, কি করে বিহেভ করে সেটা জানার চেষ্টা করব এবং তার উপর ভিত্তি করে আমরা আমাদের ট্রেডগুলো ফরেক্স মার্কেটে বসাবো। আমরা কখনোই আরেকজন মানুষ আমাকে কি বললো তার উপর ভিত্তি করে কোনো ট্রেড বসাবো না। অর্থাৎ যত বড়ই ফরেক্স গুরু হোক না কেন তার আদেশ বা তার নির্দেশনা আমি ব্লাইন্ডলি ফলো করবো না। ইভেন আমি যদি আপনাদেরকে বলি এখন বাই ট্রেড বসান মার্কেটে, তাহলে আপনারা চোখ বন্ধ করে বাই ট্রেড বসাবেন না। এটাই হলো আমার এই ভিডিওটির উদ্দেশ্য, যে আপনি আগে জানবেন কেন আমি ট্রেড নিচ্ছি, কিসের ভিত্তিতে আমি ট্রেড নিচ্ছি এবং ট্রেড নেওয়ার সময় কি কি জিনিসগুলো আমাকে মাথায় রাখা দরকার। তো প্রথমে শুরু করা যাক টেকনিক্যাল এনালাইসিস। টেকনিক্যাল এনালাইসিস কি? টেকনিক্যাল এনালাইসিস হলো মূলত মূল্যের গতিবিধি পর্যবেক্ষণ করা। কারণ কি? কারণ হলো এই মূল্যের গতিবিধির মধ্যেই মার্কেটে সব তথ্য লুকানো থাকে। আপনি যদি মূল্য সম্পর্কে জানার চেষ্টা করেন, অর্থাৎ কোনো একটা মূল্য যদি আপনি কন্টিনিউয়াসলি মনিটর করেন, অর্থাৎ কোনো প্রাইস যদি আপনি কন্টিনিউয়াসলি চার্টের মাধ্যমে মনিটর করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে মার্কেটে আগে যা যা ঘটেছিল তার প্রত্যেকটা জিনিসের প্রভাব কিন্তু ওই চার্টের মধ্যে রয়েছে। আপনি যদি খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি একটা গল্প সাজিয়ে ফেলতে পারেন। তো টেকনিক্যাল অ্যানালাইসিস মূলত আমাদেরকে সেই কাজটা করতে সাহায্য করে, অর্থাৎ পূর্বের গতিবিধি যদি আমি লক্ষ্য করে বের করতে পারি যে কি কি ঘটেছিল এবং তার জন্য আমাদের মার্কেটে প্রাইস কিভাবে মুভ করেছিল, সেটার উপর ভিত্তি করে আমরা পরবর্তী মূল্য সম্পর্কে কিছুটা ধারণা পেতে পারি। অর্থাৎ ফিউচারের মূল্য কোন দিকে যেতে পারে বা কিছু ঘটলে কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বা কোনো মূলত মেজর নিউজ রিলিজ হলে কোন দিকে যেতে পারে তার একটা ধারণা আমরা করতে পারি। এখানে একটা জিনিস ক্লিয়ার করে নেওয়া প্রয়োজন যে এখানে এই ফরেক্স মার্কেট বলেন বা ফিনান্সিয়াল মার্কেট বলেন, কেউ 100% অ্যাসিউরিটি দিয়ে বলতে পারবে না যে পরবর্তী প্রাইসটা কোন দিকে যাবে। এটা কারো পক্ষে করা সম্ভব নয়। বড় বড় ওয়াল স্ট্রিট জব যারা করে থাকে তাদের থেকে শুরু করে রিটেল ট্রেডার যারা আছে, কেউ এই সম্পর্কে 100% প্রেডিক্ট করতে পারে না যে প্রাইস কোন দিকে যাবে। বাট এটা প্রেডিক্ট করা সম্ভব যে কোন দিকে যাওয়ার পসিবিলিটি বেশি, অর্থাৎ প্রবাবিলিটি বেশি। আমি আপনাদেরকে এখানে একটা জিনিস ক্লিয়ার করে নিতে চাই, আমি এখানে কখনোই বলবো যে প্রাইস 100% এইদিকে যাবে বা ওদিকে যাবে। আমি যেটা বলবো যে প্রাইসের প্রবাবিলিটি ওই দিকে যাওয়ার পার্সেন্টেজ কতটুকু, অর্থাৎ আমরা এখানে প্রবাবিলিটি নিয়ে খেলবো। প্রবাবিলিটি নিয়ে যদি আপনি খেলতে পারেন, সাথে যদি আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানি ম্যানেজমেন্ট একসাথে কম্বাইন্ড করতে পারেন, তাহলে আপনার FOREX মার্কেটে আপনি খুব ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারবেন, যেটার উপর ভিত্তি করে আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। একটা সাকসেসফুল ট্রেডার এবং একজন ব্যর্থ ট্রেডারের মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নাই, শুধুমাত্র কিছু কিছু বেসিক জিনিসে যদি আপনি ওভারকাম করতে পারেন আপনার শর্টকামিংসগুলো, তাহলেই আপনি খুব ভালো একজন ট্রেডার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন, যা খুব একটা সহজ কাজ না। তো এই টেকনিক্যাল অ্যানালাইসিস বোঝার সবচেয়ে সহজ উপায় হলো চার্ট। এই জন্য আমাদের চার্ট সম্পর্কে জানতে হবে। এই জন্য আমি কিছুটা চার্ট সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার এই ভিডিও শেষের দিকে চেষ্টা করব। এই টেকনিক্যাল অ্যানালাইসিসের যে সবকিছু আমি চার্টের মাধ্যমে বুঝতে পারি, তার এক্সাম্পল আমি এখানে দেখাই। আপনি এখানে একটা প্রাইস চার্ট দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলস্টিক প্রাইস চার্ট, যেটা আমি একটু পরে আলোচনা করব। জিনিসটা এখন খুব একটা গুরুত্ব, মানে বেসিকটা আমি আপনাকে জাস্ট এখানে বলতেছি টেকনিক্যাল অ্যানালাইসিস। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই চার্টের মধ্যে প্রাইসটা এখান থেকে একদম যদি একদম বাম দিকে তাকাই, প্রাইসটা নিচের দিকে নেমে আসতেছে, অর্থাৎ এখানে কিছু ক্যান্ডেল নিচের দিকে নেমে আসতেছে। এই নেমে আসার মানে হলো প্রাইসের দাম কম, মানে এই যেই জিনিসটা আমি ফলো করছি, যদি এটা FOREX হয়ে থাকে তাহলে ইউরো ইউএসডি বা জিবিপি ইউএসডি বা যে ইনস্ট্রুমেন্ট আমি এখানে ফলো করছি, এটা আপনার শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যেটা নিচের দিকে প্রাইসটা খুব সুন্দরভাবে নেমে আসতেছিল। নেমে আসার পর অনেকক্ষণ ধরে প্রাইসটা একটা নির্দিষ্ট এলাকার মধ্যে ঘোরাফেরা করছিল, অর্থাৎ এটাকে বলি আমরা কনসলিডেশন জোন। এই জোনের মধ্যে সে একবার উপরে যাচ্ছে, উপরে বাধা পেয়ে আবার নিচে চলে আসতেছে, নিচ থেকে আবার উপরে যাচ্ছে, এইভাবে সে মুভ করতেছিল। তারপরে সে কি করলো, সেই বক্সটাকে ভেঙে আবার উপরের দিকে যাওয়া শুরু করলো। সো আমি দেখতে পাচ্ছি প্রাইস এখানে বিভিন্নভাবে মুভ করতে পারে, উপরে যেতে পারে, নিচে যেতে পারে, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ঘোরাঘুরি করতে পারে। টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে যখন আমি আরো ডিটেইলস আলোচনা করব, আরো যেসব টুলস আমাদের রয়েছে সেগুলো সেখানে সম্পর্কে আলোচনা করব, তখন আমরা আরো ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারবো। তো এখানে আমি জাস্ট সাধারণভাবে বলি, যদি আপনি এই জায়গাটা লক্ষ্য করেন যে আগে যখন প্রাইস নিচে নামছিল তখন এই জায়গাটা কিছুটা বাধা পেয়েছিল, বাধা পেয়ে আবার সে নিচের দিকে নেমে আসছিল। সো প্রাইসটা যখন আবার উপরের দিকে উঠা শুরু করবে তখন আমি কিন্তু একটা ধারণা পেতে পারি যে এই জায়গাটা প্রাইসটা ব্রেক করা, মানে প্রাইসটা ব্রেক করে উপরে যাওয়া খুব একটা সহজ না, অর্থাৎ এখানে কিছুটা বাধা পাবে, বাধা পেয়ে তারপরে হয়তো উপরের দিকেও যেতে পারে, নিচের দিকেও যেতে পারে। কারণ আমি জানি না যে উপরে যাওয়ার পসিবিলিটি কতটুকু, নিচে যাওয়ার পসিবিলিটি কতটুকু, দুই ক্ষেত্রেই হলো 50-50%। বাট এখানে একটা প্রবাবিলিটি আছে যে এখানে বাধা পেয়ে নিচে যেতে পারে বা এখানে প্রাইস ব্রেক করে এত সহজ না। সো এটা মূলত চার্ট সম্পর্কে অ্যানালিসিস করে তারপর আপনি ধারণাগুলো পেতে পারেন। এটার জন্য আপনার আরো কিছু টুল সম্পর্কে ধারণা রাখতে হবে, যেমন ধরেন support and resistance, trend line, তারপরে আপনি বিভিন্ন Tool like Fibonacci series use করতে পারেন। সো এগুলা কি করে ইউজ করতে হয় এবং সেই উপর ভিত্তি করে কি করে ট্রেড নেওয়া যায় এবং তার সাথে কি করে মানি ম্যানেজমেন্ট কম্বাইন করা যায়, সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজের জন্য পারফেক্ট একটা trading স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারেন। সো টেকনিক্যাল অ্যানালাইসিস মূলত আমরা চার্ট নিয়ে আলোচনা করব। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হলো FOREX বাজারের উপরে সামগ্রিকভাবে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রভাব কিভাবে বিস্তার করতেছে এবং ওর ফলে মূল্য কোন দিকে যেতে পারে সেটা কি বলা হয় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার সাপ্লাই ডিমান্ড অর্থাৎ আপনার সরবরাহ এবং চাহিদার প্রভাব কিভাবে মার্কেটের উপরে পড়ছে। অর্থাৎ একটা জিনিসের দাম যদি বাড়ে তার মানে হলো তার সরবরাহ চেয়ে তার চাহিদাটা আপনার কাছে বেশি হয়ে যাচ্ছে। আবার যদি চাহিদাটা আপনার কাছে কম হয় বা সরবরাহ বেশি হয় তার মানে হলো আপনার প্রাইসটা ধীরে ধীরে কমে আসবে। সো এই জিনিসগুলো মূলত আপনাকে ধারণা দিবে যে একটা দেশের ইকোনমি কেমন, অর্থাৎ আপনার যে সমস্ত নিউজগুলো রিলিজ হচ্ছে, অর্থাৎ আপনি মার্কেট সম্পর্কে যখন জানার চেষ্টা করবেন তখন আপনি দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের সোর্স আপনার কাছে রয়েছে যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের নিউজ পাচ্ছেন। যেমন এই FOREX জন্য আপনার যেই সমস্ত নিউজ দরকার তার সমস্ত কিন্তু আপনার অনলাইনে অ্যাভেলেবল। আপনি জাস্ট ওই ওয়েবসাইটে যাবেন এবং কখন কোন মেজর মার্কেট নিউজ রিলিজ হচ্ছে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। বড় বড় ট্রেডাররা যেভাবে জানতে পারে আপনিও সেভাবে জানতে পারবেন। ইভেন আপনার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি জেনে যাবেন যে বড় বড় নিউজগুলো কি কি ছিল এবং তার উপর ভিত্তি করে আপনি জানতে পারবেন যে সেই কারেন্সিটা স্ট্রং হচ্ছে নাকি সেই কারেন্সিটা উইক হচ্ছে। জেনারেলি আমরা যেটা বুঝে থাকি, যদি আমাদের একটা দেশের ইকোনমি ভালো হয় তার মানে হলো আপনার কারেন্সি ভ্যালুটাও বাড়তে থাকবে, আর যদি আপনার একটা দেশের ইকোনমি খারাপ হওয়া শুরু করে তাহলে আপনার কারেন্সির স্ট্রেংথটাও ধীরে ধীরে কমে আসবে। সো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আমি জানার চেষ্টা করব যে মার্কেটে যেই সমস্ত নিউজগুলো আসতেছে বা মার্কেটে আপনার কারেন্সির উপরে প্রভাব ফেলতে পারে এইরকম যে সমস্ত তথ্যগুলো আপনি হাতে পাচ্ছেন তার উপর ভিত্তি করে সেই কারেন্সিটা স্ট্রেংথ পাবে নাকি আপনার উইক হয়ে যাবে সেটা সম্পর্কে যদি আপনি ধারণা পান তাহলে কি হবে, আপনি জানতে পারবেন যে প্রাইসটা উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। আর যদি দেখেন যে না, আপনার সরবরাহ এবং চাহিদার মধ্যে সমান সমান অনুপাত বিরাজ করছে, তার মানে হলো আপনি তখন একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে আছেন, সেখানে প্রাইস উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না। সো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমেও কিন্তু আমি আমাদের প্রাইস কোন দিকে যাবে তার একটা ধারণা পেতে পারি। এখন কোয়েশ্চেন হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিসের কিসের উপরে নির্ভর করতে পারে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনার অনেক কিছুর উপরে নির্ভর করতে পারে, যেমন আপনার অর্থনৈতিক তথ্য বা নীতির উপরে, আপনার দেশ একটা কি করে অর্থনৈতিক কি করে আপনার নীতি নির্ধারণ করতেছে তার উপর ভিত্তি করে আপনার সেই দেশের কারেন্সি স্ট্রং বা উইক হতে পারে, সেই দেশের জিডিপি কেমন আসতেছে সেটার উপর ভিত্তি করে আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনি বের করতে পারেন যে কারেন্সি উপরের দিকে যাবে কি নিচের দিকে যাবে। মুদ্রাস্ফীতি, সরকারের নীতি, ও দুঃখিত আমি এখানে মুদ্রাস্ফীতি দুইবার ব্যবহার করে ফেলেছি, যাই হোক, শিল্পের বৃদ্ধি, বেকারত্বের হার, এরকম বিভিন্ন ধরনের আপনার পয়েন্ট রয়েছে, যে পয়েন্টের উপর ভিত্তি করে বা যে নিউজগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি রাখেন মার্কেট সম্পর্কে, তাহলে ওই কারেন্সি সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন যে এটা কোন দিকে যাবে বা আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করে সেই কারেন্সিটা স্ট্রং হবে নাকি উইক হবে। তো এই জিনিসগুলো নিয়ে আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ধীরে ধীরে আরো আপনাদেরকে জানাবো, কেননা কোথা থেকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিউজগুলো আপনি জানতে পারেন এবং তার উপর ভিত্তি করে কিভাবে মার্কেটে অ্যাকশন নিতে পারেন এবং একটা টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কম্বাইন ঘটা স্ট্র্যাটেজি কি করে ডেভেলপ করা যায় সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। তো এখন আসি, আপনি তো টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে সহজেই জানতে পারছেন, যেমন আপনি প্রাইস চার্ট, এটা কিন্তু আপনার কাছে open source. Open source means আপনি যে কোনো ব্রোকারই আপনি অ্যাকাউন্ট ওপেন করেন না কেন, অ্যাকাউন্ট ওপেন যদি নাও করেন, আপনি যদি জাস্ট গুগলে যান, গুগলে গিয়ে যদি আপনি কোনো একটা জিনিসের প্রাইস চার্ট সম্পর্কে জানতে চান, তাহলে আপনি সেই প্রাইস চার্ট একদম লাইভ মার্কেটে কিভাবে প্রাইস মুভ করতেছে বা মূল্য উঠানামা করতেছে সেই সম্পর্কে আপনি খুব সহজে ধারণা পাবেন। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবার কাছে সহজলভ্য, কেননা আমরা সবাই জানি কোথায় কোন মার্কেটে কোন নিউজগুলো কখন রিলিজ হচ্ছে এবং সেগুলোর উপর ভিত্তি করে অর্থাৎ ডিটেইলস রেজাল্ট আপনাকে দেওয়া থাকবে, সেগুলো আপনি অ্যানালাইসিস করে বের করতে পারবেন যে আপনার আসলে উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। তো এই টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনার কাছে অ্যাভেলেবল থাকে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জিনিসপত্র যদি আপনার কাছে সহজলভ্য থাকে, তারপরও আমরা সবাই কেন লাভ করতে পারি না? এখানে একটা জিনিস বলে নেই যে এখানে কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স আছে আমাদের কাছে, সেটা কি? সেটা হলো যে আমরা যদি ধরে নেই যে 100 জন ট্রেডার মার্কেটে ইন করছে, সেই 100 জন ট্রেডারের মধ্যে আমরা ধরে নেই শতকরা 95% ট্রেডার হলো মার্কেটে টিকে থাকতে পারবে না, অর্থাৎ তারা লস করবে বা ফেল করবে। তার মধ্যে 5 জন ট্রেডার আছে যারা ফেল করবে না, এদের মধ্যে 3 জন থাকবে যারা আপনার ব্রেক ইভেনে থাকবে, অর্থাৎ তারা লাভও করা শিখবে না, লসও করা শিখবে না, বাট তাদের টাকার ক্ষতি হবে না, তারা একই জায়গায় থেকে যাবে, স্ট্যাগনেন্ট থেকে যাবে। এবং বাকি যে দুইজন আছে তার মধ্যে একজন আছে যে স্বল্প স্বল্প প্রফিট করতে পারবে, তো একটু একটু প্রফিট করতে পারবে, আর একজন থাকবে সে প্রফিট অ্যাকচুয়ালি মার্কেট থেকে বেশি আকারে বের করে নিয়ে আসতে পারবে। সো এই স্ট্যাটিস্টিক কিন্তু একদম ট্রু সব ধরনের মার্কেটের ক্ষেত্রে। ইভেন আপনি যদি কোনো একটা ব্যবসার কথা চিন্তা করেন, সেখানেও কিন্তু আপনি দেখবেন আপনার আশেপাশে যেসব বন্ধুরা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি ব্যবসা করতে চাইলেই কিন্তু সফল হবেন না, আপনাকে ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানতে হবে, রিসার্চ করতে হবে, মার্কেটে আপনার সাপ্লাই ডিমান্ড সম্পর্কে জানতে হবে, এইগুলো জেনে তারপরে কিন্তু আপনি সেই ব্যবসায় নামতে পারেন এবং সেখানে যদি আপনি টিকে থাকতে পারেন, এবং টিকে থাকাটাও কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, অর্থাৎ ব্রেক ইভেনে থাকাও কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তারপর স্টেজে আপনি যদি ছোট ছোট ভাবে প্রফিট করতে পারেন তাহলে তো হয়েই গেল, আর আপনি যদি বড় প্রফিট করতে পারেন তার মানে হলো সেই মার্কেটে আপনি সাস্টেইন করে গেলেন। সো টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানার পরেও কিন্তু আপনি সাকসেসফুল হবেন না যদি আপনি মার্কেটে সেন্টিমেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণাটা না রাখেন। অর্থাৎ এই সেন্টিমেন্টাল অ্যানালাইসিস হলো সেই জিনিস যে জিনিসটা হলো আপনাকে অন্যান্য সব ট্রেডার থেকে আপনাকে আলাদা একটা পর্যায়ে নিয়ে যাবে। কেন সেন্টিমেন্টাল অ্যানালাইসিস গুরুত্বপূর্ণ?
এই যে FOREX মার্কেট বা ফিনান্সিয়াল মার্কেট, এটা কিন্তু অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটে আপনি যেমন ট্রেড করছেন, এই মার্কেটে অন্যান্য দেশের ট্রেডাররাও যেরকম ট্রেড করছে, এরকম আপনার বড় বড় আপনার যেসব দেশের স্টক মার্কেট বা কারেন্সি মার্কেট রয়েছে তারাও কিন্তু ট্রেড করছে। বড় বড় ট্রেডাররা যারা প্রফেশনাল ভাবে ট্রেড করে, লাইক ওয়াল স্ট্রিটে যারা ট্রেড করতেছে বা আপনার অন্যান্য দেশে যারা মানি ম্যানেজ করতেছে, মানি ম্যানেজমেন্টের জন্য অনেক বড় বড় ফার্ম রয়েছে, ব্যাংক আছে, আপনার ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, তারাও কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড করছে এবং তারাও কিন্তু আপনার প্রতিপক্ষ, তারাও প্রফিট করছে, তারাও লস করছে, আপনিও প্রফিট করছেন, তারাও লস করছে। আমরা যারা প্রান্তিক ট্রেডার অর্থাৎ আমরা যারা রিটেল ট্রেডার, তাদের জন্য মার্কেটটা হলো অনেক বড় একটা জিনিস থেকে কিছু একটা বের করার চেষ্টা করা। অর্থাৎ আপনি ছোটকালে একটা গল্প পড়েছেন যে চারজন অন্ধ ব্যক্তি একটা বড় হাতির বিভিন্ন অংশ টাচ করে বোঝার চেষ্টা করতেছেন যে জিনিসটা আসলে কিসের মতো। অর্থাৎ আপনি যদি ব্লাইন্ডলি একটা হাতিকে টাচ করেন, আপনি যদি সুর টাচ করেন, তাহলে আপনার কাছে মনে হবে হাতি হলে এমন একটা প্রাণী যা বিশাল লম্বা একটা সুর রয়েছে। আবার আপনি যদি তার পাটা টাচ করেন তাহলে মনে করবেন যে হাতি হলো সেই প্রাণী যেটা হলো শুধুমাত্র একটা খাম্বার মতো দেখতে। অর্থাৎ আপনার এক একজনের কাছে মার্কেটটা কিন্তু এক এক রকম, যদিও মার্কেটটা সবার কাছে কিন্তু সেম ভাবে আসতেছে, অর্থাৎ আপনার টেকনিক্যাল এনালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জিনিসপত্রগুলো আপনার কাছে আসতেছে, বাট এক একজন ট্রেডার এটাকে এক এক ভাবে গ্রহণ করছে। কেউ হয়তো এই ট্রেডটাকে নিবে যে এটা একটা বাই ট্রেড, কেউ হয়তো এটাকে নিবে একটা সেল ট্রেড। এটা তার নিজস্ব ব্যাখ্যা। প্রত্যেকটা ট্রেডারের তার একটা নিজস্ব ব্যাখ্যা থাকে তার মার্কেটটা মুভ করার জন্য। এখন যদি আমি 10 জন ট্রেডারকে এখানে বসাই মার্কেটে এবং তাকে যদি আমি একই টেকনিক্যাল জিনিসপত্র এবং ফান্ডামেন্টাল নিউজগুলো আপনাকে দেই, তারপর দেখবেন যে 50% ট্রেডার বলতেছে প্রাইস ফিউচারে অর্থাৎ পরবর্তী কিছুক্ষণের জন্য উপরের দিকে যেতে পারে, কেউ হয়তো বলবে যে নিচের দিকে যেতে পারবে। তো উপরের দিকে যাওয়া বা নিচের দিকে যাওয়া এটা কমপ্লিট ডিপেন্ড করছে একজন মার্কেটে কি করে অ্যানালাইসিস করে তার ব্যক্তিগত ধারণাটা ওখানে অবজার্ভ করতেছে। এখন মার্কেটে দুই প্রকার মার্কেট হতে পারে, একটা হলো বুলিশ মার্কেট। বুলিশ মার্কেট আমরা বলে থাকি সাধারণত যখন এটা উপরের দিকে যায়, বুলিশ মানে ষাঁড়ের যেমন শিং উপরের দিকে থাকে সেরকম ভাবে মার্কেট যখন উপরের দিকে মুভ করা শুরু করে সেটাকে বলি আমরা বুলিশ মার্কেট। আর মার্কেট যখন নিচের দিকে নামা শুরু করে সেটাকে আমি বলি বেয়ারিশ মার্কেট। এবং কনসলিডেটেড মার্কেট হলো যখন বুল এবং বেয়ার কন্টিনিউয়াসলি দুইজন দুইজনের সাথে ফাইট করছে। তো এখন মার্কেটের তথ্যগুলো সম্পর্কে আপনি জানলেন, টেকনিক্যাল অ্যানালাইসিস করলেন, তারপর যদি আপনি কনফার্ম হয় যে মার্কেট উপরের দিকে যাবে তার মানে হলো ওটা বুলিশ মার্কেট, তখন আপনি সেখানে বাই ট্রেড বসাবেন। আর যদি আপনি এখানে কনফার্ম হয় যে মার্কেট নিচের দিকে যাওয়ার পসিবিলিটি বেশি, তাহলে সেখানে আপনি বেয়ার, যেহেতু এটা বেয়ারিশ মার্কেট, তখন আপনি সেখানে সেল ট্রেড বসাবেন। এখন সব ট্রেডারের ট্রেড মার্কেটে প্রতিফলিত হয়। এই কথাটা মানে হলো যে আপনি যে ছোট একটা ট্রেড নিচ্ছেন সেই ট্রেডটা যেরকম মার্কেটে ইম্প্যাক্ট ফেলবে, সেরকম বড় একটা ইম্প্যাক্ট ফেলতে আমি বুঝাচ্ছি যে সেই মার্কেটে অবশ্যই এই ট্রেডটা বসানো হবে। হয় আপনি বসানোর পরপর সাথে আপনার trading এ যে ব্রোকার রয়েছে সে বসাতে পারে, আপনার ব্রোকার না বসলে আপনার ব্রোকার যেসব ফিনান্সিয়াল ইনস্টিটিউটের সাথে লেভারেজ নিচ্ছে বা আপনার ফিনান্সিয়াল ইনস্টিটিউটের কাছ থেকে তারা যে আপনার লিকুইডিটি নিচ্ছে, সেই লিকুইডিটি প্রোভাইড করা যে সমস্ত ফিনান্সিয়াল ইনস্টিটিউট তারা আপনার ট্রেডটা বসাবে, অথবা বড় বড় ব্যাংকগুলো ওই ট্রেডটা বসাবে।
হয়তো একবারে বসাবেন না, যখন আপনি বসাবেন সাথে সাথে মার্কেটে বসবে না, বাট অ্যাকিউমুলেট হয়ে এই মার্কেটে অবশ্যই এই ট্রেডটা বসবে। অর্থাৎ আপনার যে বুলিশ সেন্টিমেন্ট বা বেয়ারিশ সেন্টিমেন্ট রয়েছে এটা মার্কেটে অবশ্যই প্রতিফলিত হবে। এই প্রতিফলনটা বোঝার চেষ্টা করাটাই হলো সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। অর্থাৎ আমি জানার চেষ্টা করব যে মার্কেট চার্ট আমি দেখতে পাচ্ছি, মার্কেটে ফান্ডামেন্টাল নিউজ আমি জানতে পেরেছি, তারপরও দেখা যাচ্ছে যে সবাই বুঝতে পারতেছে এখন প্রাইস উপরের দিকে যাওয়ার কথা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অনুযায়ী, তারপর আপনি দেখবেন যে মার্কেটে প্রাইসটা উপরের দিকে না গিয়ে হঠাৎ করে নিচের দিকে যাওয়া শুরু করলো, কারণ এখানে মার্কেট সেন্টিমেন্টটা তখন বেয়ারিশ। সেই বুলিশ সেন্টিমেন্ট বেয়ারিশ সেন্টিমেন্ট বুঝতে পারাটাও হলো অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সো এইটাই মূলত আমাদের তিন ধরনের analysis, technical analysis, fundamental analysis এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। এখন আসি কোটি টাকার প্রশ্ন, কোন ধরনের অ্যানালাইসিস সব থেকে গুরুত্বপূর্ণ? সাধারণত যারা FOREX শিখে তারা খুব একটা সুন্দর চার্ট বা সুন্দর একটা ছবি ইউজ করে থাকে যে মার্কেট অ্যানালাইসিস মূলত টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং সেন্টিমেন্টাল তিন ধরনের উপরেই নির্ভর করে, এবং তিন ধরনের যে কোনো একটা যদি আপনি ফেল করেন তাহলে আপনি লুজ করতে পারেন। এটা সবাই সাধারণত বলে থাকে এবং সেটা ইনফ্যাক্ট ট্রু। আবার এটাকে অনেকে কাউন্টার অ্যাটাকও করে থাকে এইভাবে যে না, আমি শুধু টেকনিক্যালি ট্রেড করেই সাকসেসফুল হচ্ছি, তার মানে হলো আমি শুধু টেকনিক্যাল নিয়ে পড়ে থাকবো বা ফান্ডামেন্টাল নিউজ নিয়ে শুধু প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন বা সেন্টিমেন্ট নিয়েই আপনি পড়ে থাকতে পারেন। বাট কথাটা যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে কোনোটাই একদম আপনাকে 100% প্রফিট এনে দিতে পারবে না যদি না আপনার বাকি দুটো সম্পর্কেও ধারণাটা থাকে। কারণ কি? কারণ হলো যে আপনি হয়তো টেকনিক্যালি, যেমন আপনাকে একটা প্রাইস চার্ট এখানে দেখায় যে একটা প্রাইস এখানে মুভ করতেছে উপরে নিচে উপরের দিকে উপরে নিচে যাচ্ছে, তার মানে আপনি বুঝতে পারছেন যে এখন কনসলিডেশন মার্কেটের মধ্যে আছে, আমি নিচে গেলে বাই করবো অর্থাৎ বাই লোস, আর উপরে গেলে আমি সেল করবো অর্থাৎ সেল হাই, খুব নর্মাল একটা থিওরি। বাট আপনি জানেন না, এটা হলো আপনার টেকনিক্যাল চার্ট আপনার কাছে, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস, বাট আপনি জানেন না যে সামনে কি নিউজ আসতে যাচ্ছে। নিউজ মানে আপনার ফান্ডামেন্টাল কোন একটা মেজর তথ্য হয়তো প্রকাশিত হবে, যে তথ্যের কারণে প্রাইসের মধ্যে একটা অ্যাব্রাপ্ট চেঞ্জ আসতে পারে। সো আপনি এখানে একটা ট্রেড বসালেন, ট্রেড বসার কিছুক্ষণ পরে আপনার মার্কেটের নিউজ আসলো এবং আপনি দেখতে পারলেন যে কনসলিডেশন জোনটা ব্রেক করে সে একটা অ্যাব্রাপ্ট মুভমেন্ট করলো, অর্থাৎ একটা অ্যাবনর্মাল মুভমেন্ট এখানে আসলো। সো আপনার ফান্ডামেন্টাল সম্পর্কে যদি ধারণা না থাকে, আপনি যদি হাজার টেকনিক্যাল অ্যানালাইসিস করে ট্রেডটা বসান, বসানোর পরে কিন্তু আপনি এখানে লসের সম্মুখীন হতে পারেন। আবার আপনি বললেন না আমি টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে তো খুব ভালো করে এখানে জানলাম যে বক্সের মধ্যে প্রাইস মুভ করতেছে, আমি জানি যে কখন মার্কেট নিউজ হবে, সো নিউজ রিলিজ হলো, এটা উপরের দিকেও যেতে পারে নিচের দিকেও যেতে পারে। এখন আপনি দেখেন প্রাইসটা কিন্তু আগে উপরের দিকে গিয়েছে, তারপরে আবার নিচের দিকে ব্যাক করে আসছে। এখন উপরের দিকে গিয়ে নিচের দিকে ব্যাক করে আসলো কেন? হয়তো বা নিউজটা এরকমও হলো যে সেটা উপরের দিকে যাওয়ার কথা ছিল, মার্কেটে সবাই যখন দেখলো যে প্রাইস একটা কনসলিডেশন জোন ব্রেক করেছে এবং উপরের দিকে যাচ্ছে, তার মানে সবাই তখন বাই ট্রেড বসানো শুরু করলো, বাট তারপর দেখা গেল মার্কেট উল্টা ঘুরে আবার নিচের দিকে চলে আসলো। তার মানে এখানে মার্কেট সেন্টিমেন্টটা কাজ করেছে বেয়ারিশের দিকে। সো আপনার এখানে তিনটা জিনিস সম্পর্কে ধারণা থাকতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণা থাকতে হবে, ফান্ডামেন্টাল যে নিউজ রিলিজ হচ্ছে সেটা সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে, এবং তারপরে মার্কেটটা কোন দিকে যেতে পারে তার প্রবাবিলিটি কোন দিকে যাওয়া বেশি সেটা আপনাকে ধারণা রাখতে হবে।
অর্থাৎ কোশ্চেনের অ্যান্সার আমি সহজভাবে যদি দেই তাহলে কোটি টাকা প্রশ্নের অ্যান্সার হলো আপনাকে তিনটা মার্কেট সম্পর্কেই ধারণা থাকতে হবে। বাট একজন সাকসেসফুল ট্রেডার যখন তার স্ট্র্যাটেজি ডেভেলপ করবে, কেউ হয়তো টেকনিক্যালি সেটাকে ডেভেলপ করতে পারে, কেউ হয়তো ফান্ডামেন্টালি ডেভেলপ করতে পারে, কেউ হয়তো মার্কেট সেন্টিমেন্ট ধরে তার স্ট্র্যাটেজিটা ডেভেলপ করতে পারে। অর্থাৎ একজন ট্রেডার শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে ভিত্তি করে সে সাকসেসফুল স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারে, বাট তার সাথে সাথে তার ফান্ডামেন্টাল এবং সেন্টিমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। অনুরূপভাবে কি একজন ফান্ডামেন্টালি হয়তো ট্রেড করে সাকসেসফুল হতে পারে, বাট তাকে বাকি দুটো সম্পর্কে ধারণা থাকতে হবে। এখানে আমি একটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার করে নিতে চাই, সেটা হলো যে আমাদের এক একজনের চেহারা যেরকম এক এক রকম, আমরা এক একজন নিজস্ব যেভাবে আইডেন্টিফাই বেয়ার করে থাকি, সেরকম ভাবে এক একজনের trading সাইকোলজি কিন্তু এক এক রকম। অর্থাৎ কেউ হয়তো টেকনিক্যালি সাউন্ড, কেউ হয়তো ফান্ডামেন্টালি সাউন্ড। এক একজনের স্ট্র্যাটেজির সাথে আরেকজনের স্ট্র্যাটেজি কখনোই মিলবে না। আমি কখনোই আপনাকে একটা স্ট্র্যাটেজি বলে দিতে পারি না। আপনি যদি গুগলে যান আপনি দেখবেন যে মার্কেটে FOREX বা ট্রেড করার জন্য বা স্টক মার্কেট ট্রেড করার জন্য বা ফিনান্সিয়াল মার্কেট ট্রেড করার জন্য হাজার রকম সাকসেসফুল স্ট্র্যাটেজি অলরেডি মার্কেটে ওপেন সোর্স। তারপরেও মানুষজন করবে কি, একটা অ্যাড আসলো, সেখানে দেখা গেল যে আপনি যদি $100 ইনভেস্ট করেন তাহলে আপনি এমন একটা টুল পাবেন বা একটা রোবট পাবেন বা এমন একটা অ্যানালিসিস বা ট্রেড স্ট্র্যাটেজি পাবেন যার মাধ্যমে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আমার কথা হলো সেইটা অ্যানালিসিস দিয়ে যদি কোটি কোটি টাকা আপনি ইনকাম করতে পারতেন, অর্থাৎ যে বিক্রি করতেছে সে ইনকাম করতে পারতো, তাহলে কিন্তু সে এতদিন কোটিপতি হয়ে যেত, তাকে আপনার কাছে এই জিনিসটা বিক্রি করা লাগতো না, সে আপনাকে ফ্রি ফ্রি দিত। সো trading স্ট্র্যাটেজি বিক্রি করার কিছু না, বা trading স্ট্র্যাটেজি দিয়ে আপনি মানুষকে অ্যালিউর করতে পারেন না যে আসেন আপনাকে আমি একটা সাকসেসফুল জিনিস দিচ্ছি, বরং আপনাকে এটা বলতে হবে হ্যাঁ আপনি trading স্ট্র্যাটেজিটা নেন, কিন্তু তার সাথে সাথে আপনাকে এটাও জানতে হবে কি করে ট্রেড করতে হয়। এক একজন মানুষ এক একভাবে ট্রেড করে, সো একটা স্ট্র্যাটেজি নিয়ে কেউ হয়তো সাকসেসফুল হতে পারে, আরেকটা স্ট্র্যাটেজি নিয়ে কেউ হয়তো সাকসেসফুল নাও হতে পারে। সো trading স্ট্র্যাটেজির সাথে সাকসেস হওয়ার কোনো সম্পর্ক নাই, trading সাইকোলজি ডেভেলপ করার মাধ্যমেই আপনি আপনার জিনিসটাকে সাকসেসের পর্যায়ে নিয়ে যেতে পারেন, যেগুলো আমি পরবর্তীতে আরো বিশদভাবে আলোচনা করব। আমার কথা হলো মার্কেটে আপনি বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট পাবেন, বিভিন্ন ধরনের FOREX গুরু পাবেন যারা আপনাকে এসে দেখাবে যে হ্যাঁ আমি আপনাকে FOREX এমনভাবে শিখাবো যে আপনি কন্টিনিউয়াসলি প্রফিট করবেন। তাদেরকে শুধু একটাই কাউন্টার প্রশ্ন করবেন, ভাই তাহলে আপনি কেন প্রফিট করছেন না? জিনিসগুলো আপনাদের ফ্রি পাওয়া উচিত এবং আপনারা সবকিছুই ফ্রি পাবেন অনলাইনে, কোনো কিছুর জন্য আপনাকে পে করতে হবে না। বাট তারপরও আপনি দেখবেন যে আপনি নিজে থেকে কিন্তু ফ্রি জিনিসগুলো নিয়ে শিখছেন না, বা টাকা দিয়ে আরেকজনের কাছে শিখতে যাচ্ছেন। সো নিজে নিজে trading করা শিখেন। trading করা শেখা খুব একটা কঠিন কিছু না। ওপেন সোর্সে আপনার এত ম্যাটেরিয়াল আছে যে আপনি পড়ে শেষ করতে পারবেন না। আমি নিজে যখন ট্রেড করা শিখেছি, নিজে নিজে পড়ে পড়ে শিখেছি, সেই আর 7-8 বছর ধরে পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি। বাট আমি যদি এখনো মার্কেটে শিখতে বসি, অর্থাৎ আমি যদি এখনো মার্কেটে সার্চ করি যে কি করে FOREX আরো ভালোভাবে শেখা যায়, আমার কাছে রিডিং ম্যাটেরিয়ালের অভাব হয় না। সো রিডিং ম্যাটেরিয়ালের অভাব কখনোই FOREX ছিল না। এখন আসি আপনি লাইন চার্ট, আমি এখন FOREX চার্ট সম্পর্কে আলোচনা করছি। লাইন চার্ট জিনিসটা কি? আমি আগে বলেছিলাম যে তিন ধরনের চার্ট আছে, লাইন চার্ট, বার চার্ট এবং ক্যান্ডেলস্টিক চার্ট। আমি লাইন আর বার চার্ট নিয়ে খুব একটা বেশি আলোচনা করবো না, শুধু আপনাকে দেখাই যে লাইন চার্ট জিনিসটা কি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে FOREX আমি একটা ব্রোকার একটা পার্ট এখানে দেখাচ্ছি যে এখানে একটা চার্ট দেখা যাচ্ছে, এখানে লাইনের মতো জিনিস উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ এটা হলো line chart. Line chart means আপনি যদি ব্রোকারে দেখেন যে এরকম একটা লাইন থাকবে, সেটাকে বলে আমরা লাইন চার্ট। এখানে তিন ধরনের চার্টই রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা জিনিস উপরের দিকে যাচ্ছে লাইনের মতো, এই জন্য এটাকে বলতেছে লাইন চার্ট। দ্বিতীয় রয়েছে বার চার্ট। বার চার্টের সাইনটা মূলত এখানে আপনি দেখতে পাচ্ছেন এইরকম। আপনার FOREX ব্রোকার যখন আমি কোনো ট্রেড বসাবো তখন আমি দেখতে পাবো যে এখানে ক্লিক করলে আপনার এই ধরনের একটা চার্ট ওপেন হবে। এটা যদি আমি বড় করে তাহলে দেখি, তাহলে এখানে দেখতে পাবেন একটা লাইন আছে, তার বাম পাশে একটা দাগ টানা, ডান পাশে একটা দাগ টানা। বাম পাশে যে দাগ টানা সেটাকে বলি আমরা ওপেনিং প্রাইস, এবং যেখানে ডান পাশে দাগ টানা সেটাকে আমরা ক্লোজিং প্রাইস। তার উপরের অংশটাকে অর্থাৎ সর্বোচ্চ প্রাইসটাকে আমরা বলি হাই প্রাইস এবং সর্বনিম্ন প্রাইসটাকে আমরা বলি লো প্রাইস। সো এইভাবে এখানে আপনার প্রাইসের মুভমেন্টটা এরকম লাইনের মাধ্যমে দেখানো যায়, যখন আমরা সেটাকে বলি লাইন চার্ট। এভাবে বারের মাধ্যমে দেখানো যায়, সেটাকে বলি আমরা বার চার্ট। এবং আরেক প্রকার চার্ট রয়েছে যেটাকে বলি আমরা ক্যান্ডেলস্টিক চার্ট। মূলত আমি এই ধরনের চার্ট দিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করবো, কারণ এই ধরনের চার্টগুলো খুব সুন্দর আমাদেরকে স্টোরি টেল করে থাকে। সো ক্যান্ডেলস্টিক চার্টের আইকনটা হলো এটা। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি ক্যান্ডেলস্টিক চার্টটা দেখতে পাবেন। সো এখানে আপনি সেম ভাবে দেখতে পাচ্ছেন যে প্রাইস উপরের দিকে যাচ্ছে বা নিচের দিকে নামছে। সো আমি যদি এই জায়গাটা একটু লক্ষ্য করি তাহলে আমি দেখতে পাবো যে এই জায়গাটা যে জিনিসটা ঘটতেছে তা হলো কিছু কিছু বার নিচের দিকে যাচ্ছে, কিছু কিছু বার উপরের দিকে যাচ্ছে এবং প্রাইস এভাবে মুভ করতেছে। সো জিনিসটা কি ক্যান্ডেলস্টিক চার্টটা মূলত এখানে আমি যদি একটু লক্ষ্য করি ভালোভাবে তাহলে দেখবো যে আমি ফর এক্সাম্পল এই দুটো ক্যান্ডেল নিয়ে, একটা আপনি এখানে লাল ক্যান্ডেল এবং একটা সবুজ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। ক্যান্ডেলের লেজও আপনি দেখতে পাচ্ছেন উপর দিকে গেছে, কিছু নিচের দিকে গেছে। এই জিনিসগুলো আমাকে কি মিন করে? সো ফার্স্টে আসি, আমি যদি গ্রিন ক্যান্ডেলটা দেখি, আমি এখানে দেখতে পাচ্ছি দুই ধরনের ক্যান্ডেল আছে, একটা হলো গ্রিন ক্যান্ডেল, একটা হলো রেড ক্যান্ডেল। বিভিন্ন জন বিভিন্নভাবে এই ক্যান্ডেলগুলোকে প্রকাশ করে থাকে। কেউ হয়তো গ্রিন ক্যান্ডেল দিয়ে বুলিশ ক্যান্ডেল, কেউ হয়তো রেড ক্যান্ডেল দিয়ে বেয়ারিশ ক্যান্ডেল, এগুলো প্রকাশ করে থাকে। জেনারেল নলেজ, জেনারেল ভাবে যেটা মানুষজন ইউজ করে যে গ্রিন ক্যান্ডেল বা ব্লু ক্যান্ডেল দিয়ে আমরা সাধারণত এইটাকে বুলিশ ক্যান্ডেল বলে থাকি এবং রেড ক্যান্ডেল দিয়ে বেয়ারিশ ক্যান্ডেল বলে থাকি। তো বুলিশ এবং বেয়ারিশ ক্যান্ডেল জিনিসটা কি আমি যদি একটু লক্ষ্য করি তাহলে আমি দেখব যে এই যে রিয়েল বডিটা রয়েছে, যে নিরেট বডিটা যেটা রং করা সেটাকে বলি আমরা রিয়েল বডি, এবং উপরের দিকে যে একটা উইক বা নিচের দিকে একটা উইক মতো গেছে এটাকে আমরা শ্যাডো বলে থাকি। তো রিয়েল বডি নিচের যে এটা বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে যখন প্রাইস নিচ থেকে ওপেন হয়ে উপরে গিয়ে ক্লোজ হবে, অর্থাৎ প্রাইসটা কম দামে ছিল যেটা যখন বেশি দামে বিক্রি হবে, অর্থাৎ মার্কেট উপরের দিকে গেল, মার্কেট উপরের দিকে গেলে আমরা সেটাকে বলি বুলিশ মার্কেট। সো সে বুলিশ মার্কেট যে ক্যান্ডেলটা ডেভেলপ হবে সেটাকে বলবো আমি বুলিশ ক্যান্ডেল। অনুরূপভাবে মার্কেটে প্রাইস মনে করেন এই জায়গাটায় ওপেন হলো উপরের দিকে এবং সেটা নিচের দিকে নেমে আসলো, নিচের দিকে নেমে আসলো মানে হলো ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের চেয়ে নিচে, অর্থাৎ মার্কেট কোথায় গেল, নিচের দিকে গেল। নিচের দিকে গেলে আমি সেটাকে বলি বেয়ারিশ মার্কেট। সো বেয়ারিশ মার্কেটে যে ক্যান্ডেল ক্রিয়েট হবে সেটাকে আমি বলবো bearish candle. So bullish candle এবং বেয়ারিশ ক্যান্ডেল এই দুটো হলো আমি দেখতে পারি যে ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস উপরে উপরে গেছে না নিচে গেছে সেটার উপর ভিত্তি করে আমি সেই ক্যান্ডেলটাকে ডিফাইন করব। এবং রিয়েল বডির পরে অর্থাৎ এই নিরেট বডির পরে যে উইকটা আমি দেখতে পাচ্ছি সেটাকে আমি শ্যাডো বলতেছি। এই শ্যাডোটা কি, এই শ্যাডোটা কেন ক্রিয়েট হচ্ছে? কেনটা ক্রিয়েট হচ্ছে এই কারণে প্রাইস হতে এখানে ওপেন হলো, ওপেন হওয়ার পর সে নিচে গেল, নিচ থেকে আবার উপরে ব্যাক করে চলে আসলো। এই যে প্রাইস নিচে গেল এবং উপরে চলে গেল, বডিটা একটা উইক সৃষ্টি করলো বা একটা ছায়া সৃষ্টি করলো। এই ছায়াটাকে আমি বলতেছি লোয়ার শ্যাডো। অর্থাৎ এই শ্যাডো কিন্তু আমাকে অনেক ধরনের ইনফরমেশন পাস করবে, যেগুলো ক্যান্ডেলস্টিক চার্ট থেকে আমি জানতে পারবো, যেটার উপর ভিত্তি করে আমি পরবর্তীতে প্রাইস অ্যাকশন চার্টের মাধ্যমে প্রাইস অ্যাকশন কি করে ঘটতেছে মার্কেটে, প্রাইস অ্যাকশনের ভিত্তি করে আমি ট্রেড নিতে পারবো। সো এই কাহিনীগুলো কিন্তু আমাকে জানতে হবে। জানি যদি কাহিনীগুলো যদি জানতে পারি ক্যান্ডেলের মাধ্যমে, তাহলে কিন্তু আমি খুব সহজে মার্কেটের সেন্টিমেন্টটা বুঝতে পারবো এবং সেই অনুযায়ী আমি ট্রেড বসাতে পারবো। সো লোয়ার শ্যাডো যেরকম আছে, উপরে সেরকম আপার শ্যাডোও আছে। সো এই আপার শ্যাডো এবং লোয়ার শ্যাডো বা রিয়েল বডির সাইজের উপর ভিত্তি করে কিন্তু আমি অনেক কিছু জানতে পারি, যেগুলো আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে যখন আলোচনা করবো তখন আমি বিশদভাবে আলোচনা করবো। সো এটা মূলত বেসিক জিনিস, যে জিনিসটা আমাকে ডিফাইন করতেছে যে ক্যান্ডেলস্টিক চার্টের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারি। তো আজকে মূলত আমি এই দুটো জিনিস নিয়ে আলোচনা করলাম। একটা হলো মার্কেট অ্যানালাইসিস, যে তিন প্রকার analysis, technical analysis, fundamental analysis এবং সেন্টিমেন্ট অ্যানালাইসিস। এবং দুই নম্বর যে জিনিসটা আলোচনা করলাম সেটা হলো একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে FOREX চার্ট কি ধরনের আছে এবং ক্যান্ডেলস্টিক চার্টটা আমি কেন ইউজ করবো, কারণ ক্যান্ডেলস্টিক চার্টের মাধ্যমে আমি অনেক ধরনের তথ্য পেতে পারি। ইন ফিউচারে আমি আপনাকে FOREX বিভিন্ন টুল সম্পর্কে বা FOREX যে জিনিসগুলোকে ইউজ করে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারেন সেই সম্পর্কে ছোট ছোট ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আমার শিক্ষামূলক ভিডিওটির শিক্ষার পার্ট মূলত আপাতত এখানে শেষ। সো যারা আমার পরবর্তী কথাটুকু না শুনতে চান তারা এখান থেকে চলে যেতে পারেন, কারণ আর পরবর্তীতে শেখার কিছু নাই। বাট আমি আপনাকে জাস্ট জিনিসটা বলতে চাই সেটা হলো যে আপনি যদি লক্ষ্য করেন, আমি প্রথমে এই FOREX যে ভিডিওগুলো বানানো শুরু করেছিলাম খুব এনথুসিয়াস্টিক হয়ে অনেকগুলা ভিডিও বানালাম, অনেকগুলো না অ্যাকচুয়ালি একটাই ভিডিও বানিয়েছি। বা যখন ভিডিওটা বানিয়েছি তখন আমার উদ্দেশ্য ছিল যে মার্কেট থেকে মানুষজন টাকা দিয়ে যে ইনফরমেশনগুলো পায় বা FOREX শেখার জন্য টাকা ইনভেস্ট করে, সেই ইনভেস্টগুলো করার পরে তারা দেখতে পায় যে অ্যাকচুয়ালি তারা মার্কেটে কিছু ইনফরমেশন পায় না যার দ্বারা তারা সাকসেসফুল হতে পারে। বাট এই সাকসেসফুল হওয়ার জন্য আপনাকে যে জিনিসটা থাকতে হবে, আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। টাকা খরচ করার ইচ্ছা শক্তি তো থাকতে হবে, তার সাথে যেটা থাকতে হবে আপনাকে শেখার শক্তিটা থাকতে হবে। যদি আপনি শিখতে না চান, না শিখে কিন্তু এই মার্কেটে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। এখন শেখার ক্ষেত্রে টাকাটা যখন আপনি ইউটিলাইজ করবেন, আমার সাজেশন হলো যে চোখ বন্ধ করে করবেন না। কোনো কিছু চোখ বন্ধ করে বা ব্লাইন্ডলি কারোর উপরে আপনি সব আশা ছেড়ে, মানে সব ডিসিশন ছেড়ে দিবেন না। আপনি একে নিজে বোঝার চেষ্টা করেন FOREX জিনিসটা কি, তারপর আপনি দেখেন যে কেন এখানে লাভ হচ্ছে, কেন এখানে ক্ষতি হচ্ছে, তারপরে আপনি ডেমো ট্রেড করেন, আপনি হাজারবার ডেমো ট্রেড করতে পারবেন। ডেমো ট্রেড করার পরে আপনি যখন কনফিডেন্ট হবেন তখনই কেবলমাত্র আপনি মার্কেটে টাকা ইনভেস্ট করে ট্রেড বসাবেন এবং ট্রেড আপনি নিজে করার চেষ্টা করবেন, অন্যজনের সাজেশন নিয়ে বা অন্যজনের কাছ থেকে কই বা মার্কেট উপরে যাবে নিচে যাবে, মার্কেটে কেউ বলতে পারে না এটা উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে। সো আমার বড় উদ্দেশ্য এটা হলো যে আপনি যদি মার্কেটে না জানেন তাহলে কিন্তু মার্কেটে আপনি কখনো প্রফিট করতে পারবেন না। আর এই জানার জন্য আপনার কাছে অসংখ্য ফ্রি সোর্স রয়েছে, এটা আমার মূল পয়েন্ট। আপনি আগে ওই জিনিসগুলো থেকে জানার চেষ্টা করেন। আপনার ওয়েবসাইট আছে, আপনার ইউটিউব ভিডিও আছে, আপনি ভিডিও দেখে শেষ করতে পারবেন না। তারপরও আমি জানি যে মানুষজন কেন trading শেখার পেছনে ছুটেন, মানে নিজে না শিখে অন্যের পিছনে কেন শেখে, হয়তো অন্যের মাধ্যমে শেখার মাধ্যমে অনেকে ভালো শিখতে পারে, এই জন্য অন্য তো অন্যের কাছে শিখতে চায়।
সো আমার কথাটা উদ্দেশ্য, আমি ভিডিওটা হঠাৎ করে 6 মাস কোনো ভিডিওই বানাইনি। কেন বানাইনি? কারণ হলো আমার অ্যাকচুয়ালি ভিডিও বানাই কোনো লাভ নাই। লাভ নাই উদ্দেশ্য বলতে আমি এটা বোঝাচ্ছি, আমার একটা ডে টু ডে জব আছে, আমি এক জায়গায় জব করি, সেখান থেকে আমি ইনকাম করি এবং সেই ইনকামের একটা পোর্শন আমি ইনভেস্টমেন্ট করে থাকি, যে ইনভেস্টমেন্ট আমি এতদিন ধরে শিখে আসছি। সো আমার দুইটা আর্নিং সোর্স আছে। ইভেন আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো মনিটাইজ করা না, এটা হলো আপনাদের ফ্রি ফ্রি দেওয়ার জন্য। কারণ আমি দেখেছি যে ফ্রি সোর্স থাকলে বাংলায় ভিডিও খুব কম আছে, হয়তো মানুষজন বাংলায় ভিডিও পায় না বলে মানুষজন ওই বাংলায় শেখার জন্য অনেকের কাছে দৌড়ায়, শেখানো দরকার না। আমি চেষ্টা করবো কিছু কিছু জিনিস আপনাদেরকে শেখানো। তারপরও আপনি বাংলায় অনেক ওপেন সোর্স আছে যে বাংলায় আপনি শিখতে পারবেন, সেগুলো নিয়েও শেখার চেষ্টা করেন, বা যেগুলো জানতে পারছেন না বা শিখতে আপনাদের কষ্ট হচ্ছে, ইংলিশে বুঝতে পারছেন না বা ইংলিশে বুঝলেও আপনি জিনিসটাকে ধরতে পারছেন না, আমাকে জানান কমেন্টে, আমি সেগুলো আপনাকে ফ্রি বুঝাই দিচ্ছি। আপনার এগুলোর জন্য কোনো ইনভেস্ট করার দরকার নাই, কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনার ইচ্ছা শক্তি নিয়ে সেটাকে বোঝার চেষ্টা করতে হবে। অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করেছেন যে আমি কেন ভিডিও বানাচ্ছি না, বা অ্যাকচুয়ালি আমি টাইম পাচ্ছি না এই জন্য ভিডিও বানাচ্ছি না। কারণ trading যারা করে তাদের নিজেরা ট্রেড বসাতে মার্কেটে অ্যানালাইসিস করে সেখানে ট্রেড বসানো, ট্রেড ক্লোজ করা, ট্রেড ম্যানেজ করা, এগুলো এটাই বড় একটা হ্যাকটিক ব্যাপার। আপনি যখন ডে টু ডে জব করছেন, জব করার পরে আপনি ট্রেডও করছেন, ট্রেড করার পরে যখন আমি আলটিমেটলি সময় পাচ্ছি সেই মুহূর্তে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। যেটা আমি যখন ভিডিও বানিয়েছিলাম তখন আমি ধরে নিয়েছিলাম যে আমার ভিডিওটা হয়তো 10 জন দেখবে। আমি অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছিলাম এই কারণে যে আমি যে ট্রেড করি এটা আমার ফ্রেন্ড সার্কেল অনেকে জানে, সো তারা বারবার আমাকে জিজ্ঞেস করে যে trading শেখার উপায় কি, বা তারা ব্লাইন্ডলি ট্রেড মানে ইনভেস্ট করতে চায়। আমার কথা হলো যে না, ব্লাইন্ডলি ট্রেড ইনভেস্ট, ব্লাইন্ডলি আপনি কখনোই ট্রেড করতে পারবেন না। ফার্স্ট আপনাকে মার্কেট সম্পর্কে জানতে হবে। যখন আমি বলি মার্কেট সম্পর্কে জানতে হবে তখন তারা আমাকে জিজ্ঞেস করে কোত্থেকে আমি জানবো। যখন আমি বলি যে ওপেন সোর্সে এরকম প্রচুর ম্যাটেরিয়াল আছে যে কেউ পড়ে শিখতে পারে, তখন তারা কনভিন্স হয় না, তারা মনে করে যে না আমি তাদেরকে শেখাচ্ছি না। অ্যাকচুয়ালি এখানে আমার শেখানোর কিছু নাই, আমি সেখানে কিছু নাই এই কারণে বলছি, আপনি যদি নিজে না শিখতে চান তাহলে কেউ জোর করে আপনাকে শেখাতে পারবে না। তারপরও তখন মানুষজন আমার কাছে আসে, তো আমি এই ভিডিওগুলো বানাচ্ছি এই কারণে যে তাদেরকে বলতে পারি অ্যাটলিস্ট এখান থেকে শিখেন যে বেসিক জিনিসটা কি, তারপর আপনি পড়াশোনা করেন। এই জন্য আমি অ্যাকচুয়ালি ভিডিও বানানো সিরিজটা বানানো শুরু করেছিলাম। বাট আমি যখন দেখলাম যে অ্যাকচুয়ালি অনেকে ভিডিওটা দেখছে, তখন আমি ভাবি না যে মানুষজন এত ভিডিওটা দেখবে, বাট তারপরও যে কিছু সংখ্যক মানুষ আমার ভিডিওটা দেখেছে এবং তারা আমাকে প্রশ্ন করেছে, এবং সেখান দায়বদ্ধতা থেকেই আমি অ্যাকচুয়ালি যেহেতু প্রমিস করেছিলাম যে কিছু ভিডিও বানাবো, সো ভিডিও যদি না বানাই সেক্ষেত্রে হয়তো আমি আমার প্রমিসটা ব্রেক করছি, এই জন্য আমি জাস্ট এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। সো আমি যখনই সুযোগ পাবো আমি চেষ্টা করবো এই জিনিসটা বানানোর। আমি আপনাকে কথা দিতে পারছি না যে আমি কবে পাবো আবার নেক্সট ভিডিওটা বানাবো, আমি অবশ্যই চেষ্টা করবো। আমি ভিডিওটা দীর্ঘ না করি, কারণ আপনারা আমাকে টাকা খরচ করে ভিডিওটা দেখছেন। সো আপাতত এই পর্যন্তই থাক, আমি পরবর্তীতে আরো জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।